কখনো কখনো জীবনের পথে কিছু সম্পর্ক এমন হয় যেখানে একটু দূরত্বের প্রয়োজন হয়। এই দূরত্ব মানে কিন্তু বিচ্ছেদ নয়, বরং সম্পর্ককে নতুনভাবে বুঝে নেওয়ার একটা সুযোগ। প্রতিদিন একে অপরের পাশে থাকার যে চাপ, সেই চাপ কখনো কখনো একে অপরকে ভীষণ ক্লান্ত করে দেয়। তখন একে অপরকে কিছুটা জায়গা দেওয়া খুব দরকার হয়ে পড়ে। দূরত্বের এই সময়টুকুতে আমরা নিজেদেরকে নতুন করে জানতে পারি, নিজের এবং সামনের জনের অনুভূতির গভীরতাও বুঝতে পারি। আমাদের সম্পর্কগুলোর মাঝে মাঝে একটু দূরত্বের প্রয়োজন হয়, জানেন। এই দূরত্ব মানে সম্পর্কের অবনতি নয়, বরং এটি একটি নতুন দৃষ্টিভঙ্গির খোঁজার সুযোগ করে দেয়। আমরা যখন একে অপরের খুব কাছাকাছি থাকি, তখন অনেক সময় ছোটোখাটো বিষয়গুলো বড্ড বড় হয়ে ওঠে। এই দূরত্ব আমাদের নিজেদের জন্য কিছুটা সময় দেয়, যেখানে আমরা নিজেদেরকে নতুন করে চিনতে পারি। দূরত্ব আসলে একটি স্বাস্থ্যকর বিষয় হতে পারে, যা সম্পর্ককে আরও মজবুত করে। প্রতিটি সম্পর্কেই ওঠানামা থাকে, আর এই সময়গুলোতে একে অপরকে সময় দেওয়া খুব প্রয়োজন। একটু দূরে গিয়ে যদি নিজেরা নতুন করে নিজেদের মূল্যায়ন করতে পারি, নিজেদের বুঝতে পারি, কি চাইছি কি চাইছি না সেগুলো স্পষ্টভাবে ধারণা করতে পারি, তাহলে সম্পর্ক আরও শক্তিশালী হয়। দূরত্ব মানে আলাদা হয়ে যাওয়া নয় কিন্তু, বরং এটি আমাদের নিজেদের জায়গা থেকে সম্পর্ককে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এই যে মাঝের সময়টুকু, এটাতে আমরা নিজেরা নিজেদের খুঁটিনাটি বিষয়গুলোকে নিয়ে ভাবতে পারি, যেগুলো আগে হয়তো কখনো নজরেই পড়েনি। দূরত্বকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটি সম্পর্ককে নতুন শক্তি দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। দূরত্ব মানে কিন্তু সম্পর্কের শেষ নয়, বরং এটি একটি নতুন শুরুর প্রতিশ্রুতি। একে অপরকে একটু একটু করে মিস করতে থাকা, অপেক্ষার অনুভূতি আমাদের নতুনভাবে ভালোবাসতে সাহায্য করে। এটা একটা সময় যেখানে আমরা নিজেদের সাথে আরও ভালোভাবে পরিচিত হই, নিজেদের অনুভূতিগুলোকে মূল্য দিতে শিখি। অল্প দূরত্বের পর আবার যখন আমরা একে অপরের কাছে আসি, তখন সম্পর্ক আরও মজবুত হয়। সম্পর্কের মধ্যে দূরত্ব এক ধরনের পরীক্ষা, যা সম্পর্কের গভীরতাকে আরও মজবুত করে। তাই কখনো কখনো এই দূরত্ব থাকা দরকার, যাতে সম্পর্ক আরও গভীর হয় এবং স্থায়ী হয়।